ট্রাফিকের দায়িত্বে যে ভাইরা আছেন তারা বহির্গমনগুলো একটু তাড়াতাড়ি নিশ্চিত করুন। গাড়ির মধ্যে কেউ অহেতুক গাড়ির মধ্যে কেউ অহেতুক ডিম বা অন্য কোনো পাথর ছুটবেন না।
ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে
গাড়ির মধ্যে বেশিরভাগই সাধারণ মানুষ, তাদেরকে নিয়ে আমরা ভদ্র সচেতন, আমরা তাদের নিরাপত্তা দিব।
সেনাবাহিনী এবং বিজিবির সমন্বয়ে যৌথ বাহিনীর টহল দেখতে পাচ্ছি।
গাড়ির মধ্যে কেউ অহেতুক ডিম বা অন্য কিছু ছুটবেন না, বহির্গমনটা নিশ্চিত করুন।
এই ভাই, এই পিছন থেকে চাপ দেন না, করে যান। আরে নেট চাইছ না কেন? ওই তো বিজিবি।
ট্রাফিকের দায়িত্বে যে ভাইরা ট্রাফিকের দায়িত্বে যে ভাইরা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা নিজেদের দায়িত্বটা যথাযথভাবে পালন করুন, অন্য কারো হতাহত করুন।
পানি ঠান্ডা পানি পানি পানি। আজ পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধা জানাতে আসার কথা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, কিন্তু এখানে ছাত্র জনতার আন্দোলন যারা করেছিল পাঁচ আগস্ট, ছাত্র জনতা তারা হচ্ছে সকাল থেকেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের সড়কের মূল ফটক দখলে নিয়েছে এবং এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে, যার কারণে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের যারা এই বিচ্ছিন্নভাবে আসছিলেন তারা কেউ আসলে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়ার জন্য যেতে পারছেন না।
ট্রাফিকের দায়িত্বে যে ভাইরা আছেন, ট্রাফিকের দায়িত্বে যে ভাইরা আছেন, বহির্গমনটা নিশ্চিত করুন। ট্রাফিকের যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা বহির্গমনটা নিশ্চিত করুন।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিজিবি এবং সেনাবাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী ধানমন্ডি বত্রিশ নম্বরে আহ টহল দিচ্ছে। আর এই হচ্ছে আন্দোলনকারীরা।
ট্রাফিকের যে ভাইরা আছেন ট্রাফিকের যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা বহির্গমনটা নিশ্চিত করুন, আপনারা বহির্গমনটা নিশ্চিত করুন।